গুড মর্নিং, হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। গতকাল অনেক রাত পর্যন্ত না জেগে জেগে পুরো রান্নাঘরটা একদম ডিপ ক্লিন করেছি, কারণ সামনে আসছে পুজো, এদিকে ঘরদোর তো একটু ক্লিন করতে হবে। আর মন মেজাজ একদমই ভালো নেই, আগামীকাল ভিডিও দিতে পারিনি, তো সেই ভিডিওটা আজকে পোস্ট করছি, কারণ চারিদিকের কি অবস্থা সবাই তোমরা জানো। তো আমাদেরকে তো তাও আমাদের কাজ করতে হবে, আমাদের নিজেদের জীবনে নিজেদেরকে চলতে হবে। যাই হোক, নিজের ভিডিওতে আসি। এখানে দেখো সকালবেলায় উঠে সমস্ত বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। কালকে রাতে সব গুছিয়ে রেখেছিলাম। আর তোমরা তো জানোই আমার কাজের রুটিনটা না একটু চেঞ্জ করেছি। দাঁড়াও, কদিনের মধ্যে তোমাদেরকে একদিন আমার রাতের রুটিনটা শেয়ার করব। আমি সন্ধ্যা থেকে রাত বারোটা একটা পর্যন্ত কি কি করি সেটাই তোমাদেরকে দেখাবো। আশা করি তোমাদের ভালো লাগবে। তারপর এদিকে বাসনগুলো সব গুছিয়ে নিচ্ছি। কালকে রাতে রান্নাঘর পুরো ওয়াল পরিষ্কার করেছি, অনেক কৌটো ছিল সেগুলো পরিষ্কার করেছি, অনেক কাজ করেছি। তারপরে পুরো ঘরদোর ঝাড় দিয়ে রাত্রেবেলা অবশেষে ঘুমাতে গেছি। রাত্রেবেলা পারলে জলের বোতলগুলো ভরে রেখে দিই আর জামা কাপড়গুলো গুছিয়ে জায়গায় রেখে দিই, কারণ কিছু কিছু কাজ রাতে করে রাখলে না সকালটা আমার অনেকটা মানে সুবিধা হয়। শুধু সকালে উঠে ঘরটা মুছে নিই, তারপরে আমার অনেক কাজ থাকে, ভিডিওর দিকে একটু ফোকাস করতে পারি। আর ওভেনটা একদম চকচক করছে, রাতে মুছে রেখেছিলাম। দেখো সকালবেলা উঠে এরকম সুস্থ একটা রান্নাঘর দেখতে কি ভালো লাগে, তাই না? চলো তোমাদের আজকে ছোট্ট করে একটা আমার কিচেন ট্যুর দিয়ে দিই। হ্যাঁ, বেশ কয়েকবার তোমরা দেখেছো, তো আজকে আবার অনেকদিন পর ভাবলাম রান্নাঘরটা একটু গুছিয়েছি, মানে খুব একটা যে মানে এমন কিছু গুছিয়েছি সেটা নয়, নিজের চলার মতো। এই জায়গাটায় আমার সমস্ত মশলাপাতি থাকে, যেমন মেয়ের ঘি, তারপরে আরও দুধ, চা, চিনি, আর আমার কিছু টুকটাক গোটা মশলা আর গুঁড়ো মশলা। আর এই জায়গাটা একটা এই যে ফুলের আর্টিফিশিয়াল, মানে এটাকে কি বলে, লিচু গাছ না স্ট্রবেরি গাছ, সেটাকে রেখেছি। এই কর্নারটা আমার এই মশলাপাতিগুলোই রাখা রয়েছে। ওয়ালটা একবার দেখিয়ে দিলাম, ওয়ালটাকেও কিন্তু সুন্দর করে কালকে ক্লিন করেছি, একদম উঠে উঠে ভালো করে ক্লিন করেছি। শুধু বাকি আছে চিমনিটা। চিমনিটা না আমি ক্লিন করতে পারবো না, কারণ আমাদের এই চিমনিটা খোলা যায় না। ওনারা বলে দিয়েছে এই চিমনি তো আপনারা বাড়িতে নিজেরা করতে যাবেন না, আমাদেরকে ডেকে নেবেন, আমরা করে দেবো। এটা ওই কি একটা চিমনি, কুচিনা মনে হয়, তো অন্যরকম ভাবে খুলতে হয়। আর এই কোনাটায় একটাই আর্টিফিশিয়াল গাছ রয়েছে, আমার ওই চপার যে মেশিনটা ওটা, আর ওই যেটা দিয়ে আদা টাদা থেতো করি ওটা রয়েছে, আর আর একটা ট্রি গাছ রয়েছে যেটা হচ্ছে এমনি মানি প্লান্ট।
মিক্সিটাও ভালো করে পরিষ্কার করেছি, কালকে মাইক্রোওভেনটা ভালো করে ক্লিন করেছি। মাইক্রোওভেনের ওপরে টুকটাক কিছু ড্রাই ফ্রুটস রয়েছে, দুটো চারটে টিফিন বক্স, আর ওই ট্রেটা কালকে পরিষ্কার করেছিলাম, সেটাকেই এই সবে মাত্র গুছিয়ে রাখলাম। ব্যাস, আর কিছু এখানে নেই। আর এই জায়গাটায় তো তোমরা জানো আমার সমস্ত মুদিখানার মানে জিনিসপত্র থাকে। আর এইটার মধ্যে রাখি হচ্ছে আমার টুকটাক কিছু মানে যে জিনিসগুলো খুব কম ইউজ করা হয়, যেমন বাসনপত্র, একটু কাচের জিনিসপত্র, যেগুলো একটু ভালো জিনিস সেগুলো। তারপরে এই দিকটায় ওই আর হচ্ছে গ্যাসের, গ্যাসের নয় কলের নিচটায় ওই জায়গাটায় চালের ড্রাম রয়েছে, টুকটাক কিছু কৌটো রয়েছে যার মধ্যে আটা এটা সেটা থাকে, ওটা তোমাদের দেখালাম না। আর এবার এই দিকটায় দেখো এই যে মশলাপাতিগুলো কৌটোর মধ্যে রেখে দিয়েছি। তারপর এখানটায় যে বাটি ঘটিগুলো রেখেছি, আর এইগুলো তাড়াহুড়োতে একটু এদিক ওদিক হয়ে যায়, ওটা ম্যানেজ করে নিও, কারণ সবসময় তো আর সবভাবে গুছিয়ে রাখা সম্ভব নয়। আর তারপরে এর নিচে এটার মধ্যে থাকে সমস্ত থালাগুলো। দাঁড়াও, থালা আরও কয়েকটা রয়েছে, সব প্লেট কিছু কিছু ইউজ করি না। আর এই জায়গাটা থাকে আমাদের গ্যাস সিলিন্ডার, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এর মধ্যে থাকে সমস্ত আমার কাপ, আরও কিছু কাপ রয়েছে যেগুলো ভেতরে রাখা রয়েছে। আর এখানে টুকটাক কিছু প্লেট, টিফিন বক্স এইগুলো। তারপরে এটার মধ্যে আরও কিছু ঢাকনা, থালা এই। আর এই পাশে রয়েছে আমার মেয়ের কিছু টিফিন বক্স, কিছু বোতল আর কি এইগুলো। আর এখানে আমার সমস্ত ওই ছোট ছোট যে গামলাগুলো থাকে, টিফিন বক্সগুলো থাকে, এগুলো। নিজের ছোট্ট রান্নাঘর নিজের মতো করে পরিপাটি করে রাখার চেষ্টা করেছি। আর এই হচ্ছে পুরো লুকটা। তো চলো সকালবেলা তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এবার যাব বাকি কাজে, মানে বাকি কাজ বলতে আরও বেশ কিছু কাজ আছে, সেগুলো এবার করতে হবে। তার আগে সকালের টিফিনটা করে নিই। সকালের টিফিন বলতে এদিকে ভাবছি আজকে একটু ওটসের ওই পরোটা বানায় না, চিলা টাইপের, সেই চিলা বানাবো। পেঁয়াজ কেটে নিলাম, আর এদিকে দুটো লঙ্কা নিয়ে নিয়েছি, তিনজনে খেয়ে নেব, মানে মা, আমি আর উজ্জ্বল। মেয়েকে তো সকালবেলা স্কুলে দিয়ে এসেছি, আর স্কুল থেকে এসে আমি ড্রেস আর চেঞ্জ করে নিই, এই ড্রেস পরে একেবারে কাজে লেগে পড়েছি। তো পেঁয়াজ আর তোমার লঙ্কাটাকে কুচি কুচি করে নিলাম, আর এবার এই খোসাটাকে আগে একটু ফেলে নিই। তারপরে এদিকে ওটসটাকে না ভিজিয়ে রেখেছিলাম, তো ভাবলাম যে ওটসটাকে একবার মিক্সিতে ঘুরিয়ে নিই, তাহলে একদম স্মুথ হবে আর বেশ জিনিসটাও ভালো হবে। মিক্সিতে না দিলেও হয়, একটু আগের থেকে ভিজিয়ে রাখলে না দেখবে নরম হয়ে যায়। একটু কাঁটা চামচ দিয়ে ঘুরিয়ে নিলে ওইভাবেও করা যায়, আমি তো আগে ওইভাবেই করতাম, কিন্তু আজকে কি মনে হলো, ইচ্ছা হলো যে মিক্সিতে একটু ঘুরিয়েই নিই। তো দেখো একদম স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি একটা। আর এর মধ্যে এবার এবার নুন টুন যা লাগে, আমি না ভুল করে নুন দেওয়ার বদলে হলুদ দিয়ে ফেলেছিলাম, মানে মাথাটা এই পরিমাণে খারাপ হয়ে গেছে। তো হলুদটা তোমরা অবশ্যই স্কিপ করো। তারপরে একটুখানি রেড চিলি সস দিলাম একটু ঝালের জন্য, লঙ্কার গুঁড়ো মানে লঙ্কাটার চিলি ফ্লেক্সটা দিতে পারলাম না ওই জন্য।
আর পেঁয়াজ লঙ্কা তো আগের থেকে দিয়ে দিয়েছিলাম, একটু ধনেপাতা দিলে আরও ভালো হতো, কিন্তু ওটা আমার হাতের কাছে ছিল না। এবার ঝটপট করে ভেজে নেব। এটা ভাজতে গেলে একটু সাবধানে ভাজতে হবে, কারণ এতটাই নরম না, উল্টাতে গেলেই ভেঙে যাবে। আর এর মধ্যে যেহেতু আমি আটা ময়দা কিছুই অ্যাড করিনি, তো প্রচণ্ড নরম হয়েছিল। আর এটা কিন্তু খুবই হেলদি খাবার, তোমরা চাইলে বাড়িতে এটা ট্রাই করতে পারো। তো আমরা সবাই খেয়েছিলাম, আর কোয়েলকে টিফিনেও বানিয়ে দিয়েছিলাম দুটো, ও টিফিনে নিয়ে গেছিলো। আর তারপরে ওরা তো ভাত খেয়েছিল, ওদের জন্য সকালে ভাত করেছিলাম। ব্যালকনিতে এই জায়গাটায় আমার ওই ছোট্ট যে উনুনটা সেটা ছিল। আর তারপরে আরও বেশ কিছু জিনিস ছিল, সেগুলোকে না আজকে বের করে নিলাম, পুরো ভালো করে ক্লিন করে নেব। কারণ কিছু কিছু কাজ থাকে যেগুলো দেখবে তোমার মানে আজ করব কাল করব এইসব ভাবতে ভাবতে না আমাদের আর করা হয় না। তো সেই কাজগুলোই আজকে আর কি করব। আর উজ্জ্বল বললো যে একটু চিকেন, উজ্জ্বল চিকেন নয় কাতলা মাছ খেতে চেয়েছিল, তো বাজারে মা গেছিল, কিন্তু বাজারে আজকে কোনো দুর্ভাগ্যবশত কাতলা মাছই নেই। মানে এটা আমাদের আমাদের ভাগ্যে আমি দেখেছি যে জিনিসটার দিকে আমরা এগোবো বা যে জিনিসটা চাইবো, শুধু খাওয়ার ক্ষেত্রে নয় প্রতিটা ক্ষেত্রে, সেটা না খুব কম, মানে অনেক সময় লাগে সেটা সাকসেস হতে, খুব অনেক কষ্ট করতে হয়, অনেক স্ট্রাগল করতে হয়। মানে খাওয়াটা বাদ দিই, খাওয়াটা বাদ দিয়ে সব কিছুতেই আমি আজকে যেহেতু মাছটা পাইনি বলে আমি কথাটা বললাম, কিন্তু এটা শুধু এই ক্ষেত্রে নয়। তো তারপরে মাকে বললাম এক কাজ করো, তুমি যখন গেছো একটু ওই গিলা মেটে নিয়ে আসো। আর এখন তো জানো চিকেনের দামও প্রচুর বেড়েছে, তো চিকেন বললো যে তাহলে থাক চিকেন আজকে খাবো না, চিকেন খেতেও ভালো লাগে না এখন, দেখবে সেরকম একটা আগে যেরকম টেস্ট লাগতো অতটা ভালো লাগে না। মাঝে মাঝে খুব ইচ্ছা হয় খেতে, তখন অবশ্যই খাই। আর মাটন তো ওই মাসে একবার, যাই হোক আমার আমরা আনলে মাসে একবার, আর বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে সেটা আলাদা ব্যাপার, বা দাদাদের বাড়ি গেলাম দাদারা খাওয়ালো দিদিরা আসলো তখন সেটা আলাদা। তো আজকে আনা হয়েছিল যেটা মেটে স্টমাক আনা হয়েছিল, মেটে স্টমাক আর মাংস ছিল একদম অল্প, মানে অল্প কিছু মাংস আনা হয়েছিল, প্রায় ওই আড়াইশো তিনশো চারশো পাঁচশো মতো ওরকম। আর এদিকে দেখো মশলাপাতি সব দিয়ে মাংসটাকে এবার ভালো করে কষিয়ে নেব। মাংসটাই আজকে রান্না করব, তো এটাই আর কিছু করব না, শুধু মাংসটাই করব। ভালো করে মশলার সাথে সমস্ত কিছু দিয়ে আর মশলাটা মাংসটা দিয়ে ভালো করে এবার কষিয়ে নিচ্ছি। আর এই মানি প্ল্যান্টটা এখানে অ্যাড করেছিলাম, বেশ ভালো লাগছে দেখতে, ব্যালকনিতে হয়েছিল, ওখান থেকে এনে এখানে রেখেছিলাম কালকে।
তো দেখো মাংসটা ভালো করে জল ছেড়ে দিয়েছে, না কষানো হয়ে গেছে আর কি, মানে ঝোল সব শুকিয়ে গেছে, জল আর কি সেদ্ধও হয়ে গেছে। আর এবার জল দিয়ে ফুটতে দিলাম। তো দেখো হয়ে গেছে। এবার একটু গরম মশলা, একটুখানি ঘি, ব্যাস নামিয়ে নেব। তো চলো আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আবার তোমাদের সাথে দেখা হবে আগামীকাল নতুন একটা সুন্দর ব্লগ নিয়ে। যদি ভিডিওটার মধ্যে কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো তাহলে টাটা।